আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটি নিউ ব্লগ শুরু করলাম আপুরা। এই যে দেখো, ঈদ যাওয়ার পরে এই প্রথম আপুরা আমরা একটু বের হইলাম বেড়ানোর উদ্দেশ্যে। আমার মামা শ্বশুরের ঘরে ননাসের বাড়ি বেড়াইতে যাওয়া হলো আপুরা। এই যে ছেলের বউ আমি মনে করে এক রিক্সায় উঠলাম আমরা আপুরা। যাওয়া হয়েছে আমরা চারো জাল, দুই বাসুর দেওর, মনে করো আমরা সবাই বাগনা বউ, বাইস্তা বউ, নিজের ছেলের বউ, সবাই আপুরা বেড়াইতে গিয়ে যাওয়া হয়েছিল। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, এখান থেকে বেড়াইতে যাওয়া মানে তো ফল টল মিষ্টি। এই যে দেখো, এখান থেকে ফল নিয়ে নিব। ফল নেওয়া হইতেছে পুরো, ফল নিয়ে এলা চলে যাব আমার নয়নাসের বাড়ি। তোমাদের সাথে একটু শেয়ার করি আমার নয়নাসের বাড়িটা। ফল টল নেওয়া হয়ে গেল পুরো, এখন চলে যাওয়া হইতেছে। এই যে ট্রেনের দেখো এদিকে ভিতরে পানি, তোমরা হয়তো চিনতে পারবা না পুরা বলেই মনে করো চামুরহান মানে দক্ষিণখানের ওদিকে দেখো কত পানি, যেমন মিনি কক্সবাজার আর একটা কম, মানে এত মানে কি যে বলবো পুরা অটো প্রায় ডুবে যায় আর কি, এত পানি, পানি যাওয়ার জায়গা নেই। তো এখানে দেখো যা আমার ননাসের বাড়ি আসার পরে যে নাস্তা পানি দেওয়া হলো, আমরা সবাই আপুরা বসে পড়লাম। অনেক প্রচুর গরম আপুরা, একজনে কাহিল হয়ে গেছে মানে। এই যে দেখো একটু বাড়ি ঘরটা শেয়ার করি। ডুপ্লেক্স বাড়ি তো এখন তুই পুরোপুরি পানি কাজ সারা হয় নাই, তারপর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তিনজন মানুষ ডুপ্লেক্স বাড়ি করছে পুরা, লোকই নাই বুঝছো। এই যে দেখো একটু সামনের পাট কত সুন্দর ডিজাইন করছে, মানে ডুপ্লেক্স বাড়ি বলতে আপুরা যা বলো, আমরা কিন্তু গেছি আপুরা আসরের নামাজ টামাজ পড়ে পরে যাওয়া হয়েছে, যাইতে যেতে ওইখানে সন্ধ্যা। আমার ননাসের বাড়ি মানে বেশি দূরে না, কাছাকাছি। এই কারণে পুরা রাত্রির দিকে মেলা দিতে, কারণ যে প্রচুর পরিমাণ রোদ উঠে পুরা রাত্রে বের হয়েছে। এই যে দেখো আমরা চারো জাল আসছি একসাথে, মনে করো নিচের তলায় খালি ডাইনিং আর ডাইনিং রুম, আর উপরে মনে করো থাকার রুম সব। এই যে সবাই খেতে বসলাম, মানে আপার কাছে বইলা আসি নাই তো আমরা যা আসবো, এই কারণে মনে করো তাড়াহুড়া করে যা পারছে তাড়াহুড়া করে পুরো বিরিয়ানি রান্না করছে। আমার ফেভারিট খাবার হয়েছে পুরো বিরিয়ানি, কিন্তু সবার কেমন লাগছে জানি না, আমার কাছে পুরো ভালোই লাগছে, কারণ বিরিয়ানি রান্না করা হয়েছে। এই যে দেখো আমরা খাওয়া দাওয়া করে জিরায় টিরায় যে বের হয়ে পড়লাম। এখন রাত কয়টা বাজে জানো?